বাসের বিরিয়ানি। তো এখন আমরা পিসি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি সবাই, এখন ঘাটে আছি। ওরে বাপ রে বাপ, বিরাট ঝড় চলছে। আর আমরা বাড়ি চলে এসেছি পিসি বাড়ি থেকে। আপনারা তো জানেনই আমরা বেড়াতে গেছিলাম নদিয়াতে। দু চার দিন হয়েছে বাড়ি এসেছি। আর শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য ভিডিও করিনি। আর দু তিন দিন হয়ে গেছে ভিডিও আপলোডও করিনি। হঠাৎ করে বৌদির খুব শরীর খারাপ, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে মানে ওয়েদারটা দেখুন হেভি সুন্দর, আকাশটা পুরো মেঘলা মেঘলা আকাশ। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আমাদের এই রান্নাঘরটার এখানে মানে পরিষ্কার করব গাছপালা লাগানোর জন্য, কিন্তু হয়নি। আমাদের নিজেদেরই পরিষ্কার করতে হবে এগুলো। তো দেখা যাক কবে কি হয় আর কতদূর কি পারি। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে, দেখতে থাকুন। এর আগে যা না মানে পরিষ্কার ছিল, ওর থেকে আরো বেশি গাছপালা হয়ে গেছে। কারণ কি এই দু তিন দিন আগে বৃষ্টি হয়েছে দু তিনবার অল্প অল্প করে, ওর জন্য বৃষ্টির জল পেয়ে গাছগুলো আরো বড় হয়ে গেছে। এই লতা গাছটা ছিল না এত বড়, ছোট্ট পাড়া খালি এইখানে ছিল লতা গাছটা। কিন্তু আমাদের এই খড়ের ঘরটা হেভি সুন্দর ঠান্ডা থাকে এই খড়ের ঘরটা। এই গাছগুলো মরে গেছে, গাছটা, এই গাছটাও কেটে দিতে হবে, এই গাছগুলো সব কেটে দিতে হবে।
এই যে গরু ছিল মাঠে, আজকে মেঘ দেখে গরু আনি নাই।
বৌদি কিসে গেছে, ডাক্তার কাছে গেছে?
হ্যাঁ গেছে, দেরি হবে আসতে।
এ মেঘটা কি লাগছে, আকাশের মেঘটা চমৎকার লাগছে মেঘটা। আমাদের এই বাড়িতে একটা খরগোশের খাঁচা ছিল, তো ওই খরগোশের খাঁচাটাকে এখন ভেঙে আবার নতুন করে বানাতে হবে। এই বৃষ্টিতে থাকবে না, ভাঙতেই হবে এটা।
ওরা জল পড়লে ওরা
দুজন রয়েছে। কবে আসলি মা বাড়ি দিয়ে?
কালকে তারবার পড়তে।
কি ও খুব খাইলি বল? দিদি বাড়ি গেছিলি?
হুম,
বল দেখি কি কি খাইলি শুনি।
অনেক কিছু
অনেক কিছু তো কি আছে?
বলবো না।
ঘোড়ার ডিম খাওয়াইছে তোমারে।
খাইছি মাংস, আর তারপরের দিন মাছ, তারপরের দিন বলবো না, তারপরের দিন বললেই তুমি বলবো আমারে দিলে না কেন
হ্যাঁ আর কই কি শুনি?
বিরিয়ানি।
রে সাবাস, তাহলে আমার জন্য একটু নিয়ে আসলি না?
তারপরের দিন লেগ পিস।
তার সাথে মামিমা,
মাইমা। হ্যাঁ,
আর মাইমার বর কে হয় জিজ্ঞাসা কর,
মামিমার বর কে হয়? হ্যাঁ
বল।
মেসো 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 না কি যেন ভুলে গেছিলাম।
কি কি হয় মেসো?
তা ওই মশাই
তা ওই মশাই,
ও তো তাই মাসে কোলে করে গেলি? হ্যাঁ
তা ওই মশাই আলাদা গেছিল, আমরাও আলাদা।
তাই, বাহ
হ্যাঁ।
হাতটা ধরো।
লাগলো।
না ছক্কা। হ্যাঁ তো দেখি আর আছে নাকি? দেখ, যা চোর আমার কাছে দে।
বাইরে কি অবস্থা বর্ষা,
আয় চোর আসো টাকা তুমি আসো। হুম, এই যাচ্ছি এই যাচ্ছি।
পড়ে না যায়, নাটক করছে ওর সাথে,
ছোট বললে ভীষণ একদম কিছু হয়ে যাবে। হ্যাঁ দাঁড়া, এখানে নামবি না।
ঢং করতে পারে। হুম এসব থাক,
যা পালা।
হাসিও যা
তোরা তো জ্যাঠা নাই, তোদের কোনো জিনিসের ঠিক থাকবে না।
রে
ভাই।
ভগবান।
টিনটাকে দেখি। এই ঘরের যে অবস্থা দেখলাম, এই ঘরটাকে এখন আর ঠিক করা যাবে না, কালকে ভালো করে মাটিগুলোকে ই করতে হবে, ঠিক করতে হবে। মাটি নাই ভিতরে, মাটি দিতে হবে। এইগুলো এই গাছগুলো দিয়েছিলাম, এই গাছগুলো আর মানে ভালো নাই। আজকে মেঘলা মেঘলা করেছি বলে টিনটা দিয়ে দিলাম উপরে, কালকে আবার সব ভালোভাবে আবার ঠিক করতে হবে।
তাই না?
ওই টিনটা পিছন দিক দিয়ে দিয়ে দেবো।
টাটা টাটা, আমরা তাও তাকি।
মাছ থাকলে মাছের পাশে বেড়ায় বেড়ায় খায়। আর ও আম
চাচা আবার চাচা।
চাচা বলবি না, কাকা বল।
আম মিষ্টি থালের পাশে থাকে।
চাচা
বল কাকা, কাকা বল।
চাচা চাচা
কা কা না বল কা কা কাকা।
চাচা তা তা টাটা।
ওই দেখো।